চলে এসলাম, বুঝেছেন? এই জায়গা চলে এসলাম এখানে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন কিন্তু আলসা মাল্লা শুরু হবে নাকি?
হ্যাঁ,
আর আজকে কিন্তু ঘুমটা গরম পড়ছে আর মেঘলা আকাশ।
মেঘলা আকাশ না, আজকে বারোটার দিকে পানি হবে। আবহাওয়া এখন আমরা সব আগে আগে জেনে ফেলাই।
এইটা দিয়ে তাহলে দাদার কয় খাপ হইল?
আমার
হ্যাঁ,
আমি আর আজকে বেশি খ্যাপ দিতে পারলাম কই, এই এই দুটো আর এদের দিয়েছি একটা এইখান থেকে, হ্যাঁ তিনটে, আর দিয়েছি ওই মুজিকির ওই ফাইভের বাড়িতে এক খ্যাপ, চার চার খ্যাপ, চার খ্যাপে চারশো হয়েছে।
আমিনুদ্দের পাঁচশো টাকা হয়ে গেছে আল্লাহর রহমত। হ্যাঁ,
আর এক খ্যাপ দিলাম ওই ডি আড়াইশো টাকা।
তো এই গ্রামটা আমার মতে এক খাপ বিশ হলে দুইশো হলে ঠিক হয়। এখন যে মানে জোনের দাম আর সাজাইনো যে খাটনি,
হ্যাঁ, তা এখন ওই আমরা গরিব মানুষ তো আমাদের কথায় দাম থাকে না, ওই একশো নিচ্ছি ধরো কাউন দুটো।
ওই তো তাহলে মানে দুইশো করে যদি হইতো একেবারে ফুল একটা ন্যায্য মূল্য হইতো। কেননা এই যে ব্যাটারির মূল্য প্রায় আঠারো বিশ হাজার টাকা এখন।